আসসালামু আলাইকুম। হার্টের সমস্যা নিয়ে কথা বলছি। আর এই হার্টের সমস্যাটা যারা সিগারেট খান কিংবা ধূমপান করেন তাদের অবগতির জন্য আমি ছোট্ট একটা টিপস দিচ্ছি, এবং এটা হোমিওপ্যাথিতে। এটা যদি আপনারা মোটামুটি ফলো করেন নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন। যে আমাদের অনেকেরই এই ধূমপানের একটা অভ্যাস আছে, হাজারো চেষ্টা করে অনেকে হয়তো এই ধূমপানটা ছাড়তে পারি না। আবার অনেকে মানে ছাড়েন আবার ধরেন, অনেকে আবার প্রতিজ্ঞা করেন যে এবারই শেষ, আর খাবো না। অর্থাৎ যতবার প্রতিজ্ঞা করি সেই প্রতিজ্ঞাটা ভাঙার জন্যই আমরা প্রতিজ্ঞা করি। আবার অনেকে পারেন যার মনোবল খুব শক্ত এবং যিনি মনে করেন যে না, পয়সা দিয়ে কেন আমি একটা খারাপ জিনিস পান করব, কিংবা আমার শরীরে যেটা ক্ষতি হয় সেটা কেন আমি খাবো। অনেকেই মিতব্যয়ী এবং অনেকেই জীবন সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, তারা ভালো কাজটি করেন। আর যাদের মন দুর্বল, সিগারেট দেখলেই সিগারেট খেতে ইচ্ছে করে, কিংবা বন্ধুবান্ধব সবাই স্মোকিং করে, তো সেক্ষেত্রে তাদের সাথে আড্ডা যখন দিতে যান, হয়তো প্রথম বললেন যে আমি সিগারেট ছেড়ে দিই, তখন তারা হাসবে, হাসার পরে বলবে আরে সিগারেট কি ছাড়া যায় নাকি, তারপর আরে একটা টান দিয়ে কিছু হবে না, এই করতে করতে আবার নতুন করে সিগারেট খাওয়া হচ্ছে। তো যাই হোক, যারা নিয়ে চেইন স্মোকার কিংবা যারা হালকা খাচ্ছেন, মানে সিগারেট মানে খাওয়া মানেই হলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মৃত্যুকেও নিশ্চিত করে। এতে অনেকে জানেন যে আপনারা এটা ক্যান্সার হয় কিংবা নানা ধরনের সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা আসলে কি করবেন? সেক্ষেত্রে আসলে প্রথম কথা হলো ধূমপান ছেড়ে দিতে হবে। ধূমপান আসলে এটা কোনো, একদিকে পকেটে টাকা যায়, আবার সিগারেটের দামও মেলা বেড়ে গেছে। একটা বেনসন শলাকার দাম দেখা গেল 18 টাকা। 18 টাকা তো একটা ডিমের দামই তো 14 টাকা বা 13 টাকা, কিংবা আর কয়টা টাকা ভরে একটা আপেল খাওয়া যায় কিংবা একটা কলা খাওয়া যায়। কিন্তু আমরা তো সারাদিনে একটা কলা খাই না, কিন্তু সিগারেট কিন্তু অনেকেই আমরা এক প্যাকেট শেষ করে ফেলি, কিংবা 5টা 10টা, অনেকে 7টা 8টা, আবার অনেকে মানে 3 বেলা 3টা, বিভিন্ন রকমের আছে। তাই পয়সা খরচ হচ্ছে, স্বাস্থ্য ক্ষতি হচ্ছে এবং একটা ক্যান্সারের ঝুঁকি থেকে যায়। তারপরে যাদের ডায়াবেটিস আছে তাদের এটা বিশাল ক্ষতি করে, যাদের নিউরো প্রবলেম আছে তাদের জন্য আরও বেশি ক্ষতিকর। তো সেক্ষেত্রে যারা এই ধূমপান করেন এবং হার্ট দুর্বল, হার্ট সঠিক মতন কাজ করে না, হার্টবিট বেড়ে যায়, এরকম যাদের সমস্যা আছে তাদের জন্য হোমিওপ্যাথিতে একটি চমৎকার ওষুধ আছে। ওষুধটির নাম হলো স্কুটেলেরিয়া। স্কুটেলেরিয়া এই ওষুধটা অর্থাৎ যদি আপনার মাদার টিংচার খেতে পারেন প্রতিদিন দুবেলা 5 ফোঁটা করে, অথবা 3 শক্তির যে স্কুটেলেরিয়া আছে সেটা যদি মনে করেন 3 ফোঁটা করে সকাল বিকাল একটু সামান্য একটু পানির সাথে মিক্স করে যদি আপনারা খান, অবশ্যই দেখা যাবে যে হার্টের যে দুর্বলতা ছিল বা বুক ধরফর করে, হাঁটতে গেলে বুক ধরফর করে, রাত্রে ঘুম থেকে জেগে ওঠেন ধুরমুর করে, শ্বাস নিতে পারে না, এরকম যাদের সমস্যা আছে আমার মনে হয় তারা এটা যদি পান করেন অবশ্যই একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আশা করি যে আপনারা এটা ফলো করবেন এবং নিজে সুস্থ থাকবেন।